Shrachi Sports এবং Servotech Power Systems পর এবার বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগের দল কিনে নিল Rashmi Group. শনিবার সাংবাদিক সম্মেলন করে মেদিনীপুর উইজার্ডস তাদের লোগো প্রকাশ করল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বাংলা অধিনায়ক এবং বর্তমান কোচ Laxmi Ratan Shukla এবং সংস্থার কর্তারা। গত কয়েক বছর ধরেই এ ধরনের টি টোয়েন্টি লিগের ভাবনায় ছিল সিএবি। অবশেষে আটটি ফ্র্যাঞ্চাইজি দল নিয়ে এবারই প্রথম এ ধরনের লিগ শুরু করতে চলেছে cricket association of Bengal. Laxmi Ratan শুক্লার মতে এই টুর্নামেন্টটি একটি গেম চেঞ্জার হতে যাচ্ছে বাংলা ক্রিকেটের জন্য, বিশেষ করে বিভিন্ন জেলা থেকে তরুণ প্রতিভা তুলে আনার ক্ষেত্রে।
সবাইকে ধন্যবাদ জানাই কি এত একটা সুন্দর একটা ইভেন্টে পার্টিসিপেট করছে বেঙ্গল প্রিমিয়ার লিগ। অনেক বছর ধরে ওয়েট অ্যান্ড সি চলছিল, বাট ফাইনালি আমাদের স্টেটেও বেঙ্গল প্রিমিয়ার লিগ হচ্ছে। আর এর থেকে ভালো সুযোগ আমার মনে হয় বাংলা ছেলে আর মেয়ে, boys and girls both are going to get you know proper chance to play B P L. যেরকম আইপিএল আর ডাব্লিউবিপিএল হচ্ছে, কত পপুলার হয়েছে। আর Reshmi actually the friend of mine, বহু বছর ধরে তাদের সাথে আমি যুক্ত আছি। এদের অনেক গ্রামগঞ্জে অনেক প্রোগ্রামে আমি পার্টিসিপেট করি।
বেঙ্গল টিম মানে তোমার জন্য তুমি অবভিয়াসলি যেটা তুমি যেটা বলছিলে যে প্রেস প্রেস কনফারেন্সে যে unearthing talent will be the key of the tournament, কারণ সেই দিক থেকে তোমার ইনপুটস কী থাকবে এবং তুমি এই ম্যাচগুলো যখন দেখবে, যখন এই এর থেকে মানে তোমার ইনপুটস কী থাকবে এই টুর্নামেন্টকে নিয়ে?
দেখো, আমার ইনপুটস তো সবসময়ই থাকে কি আমি সবসময় চাই কি বেঙ্গলের ছেলেমেয়েরা যত উন্নতি করবে সব ফিল্ডে, শুধুমাত্র ক্রিকেট নয়, football, hockey, badminton, table tennis, সব কিছু। আজকে আজকে যেটা বলা হচ্ছিল, আজকে গভর্নমেন্ট থেকে যারা যারা ভালো খেলে তাদেরকে পুরস্কৃত করা হয়, হ্যাঁ না, সিএম নিজে, সিএম ম্যাডাম নিজে ওনাদেরকে পুরস্কৃত করেন। তো আজকে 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 বেঙ্গল স্পোর্টস যদি আমরা ভালো করে দেখি খুব বেটার জায়গায় যাচ্ছে, বাট হ্যাঁ আরও বেটার জায়গায় যেতে পারে। তার জন্যেই আমরা এই বেঙ্গল প্রিমিয়ার লিগকে নিয়ে আমরা we are very much hopeful কি এই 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 টুর্নামেন্টটা বেঙ্গল ক্রিকেটের ইউনো চেঞ্জ করে দেবে।
মেয়েদের জন্য কতটা অপরচুনিটি? যখন আপনারাও খেলেছেন তখন প্রচুর এরকম বেঙ্গলের প্লেয়াররা ইন্ডিয়ান টিমে খেলেছে, ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে, কিন্তু এখন কি ট্যালেন্টের অভাব হয়ে গেছে বেঙ্গলে মনে হয়?
না, আমার একদমই মনে হয় না। আমার মনে হয় কি স্কোপও আছে, ট্যালেন্টও আছে, সব কিছু আছে। হয়তো টাইমিংটা খুব একটা ভালো নয়, বাট অবভিয়াসলি ছ সাত ছ সাতজন তো ইন্ডিয়ার হয়ে খেলছে, আমাদের কারেন্ট টিমে আছে। আর কিছু কিছু ইয়াং ট্যালেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, ঘরামি আছে, পোরেল আছে, এরা ভালো খেলছে। সো আমার মনে হয় কি এক দু বছরের মধ্যে কোর অফ বেঙ্গল প্লেয়ার আপনি দেখতে পাচ্ছেন আইপিএল আর ইন্ডিয়ার হয়ে খেলবে। আর বারবার আমি একটা জিনিস বলছি কি এই বিপিএলটা it's going to be a you know game changer for Bengal sport.
আর একটা প্রশ্ন যেটা, যে বেঙ্গল ক্রিকেটের অল ওভার ডেভেলপমেন্টের জন্য কি কি ইনিশিয়েটিভ নেওয়ার চেষ্টা করছেন?
দেখো, এই যে বিপিএল স্টার্ট হয়েছে ফর বয়েজ অ্যান্ড গার্লস, দুটোই টিম খেলবে এখানে, পার্টিসিপেট করবে। আর এত বছর ধরে বিপিএল ওয়াজ ওয়েটিং। আর যেভাবে বিপিএলটা তৈরি হয়েছে, যেভাবে এর আগে সৌরভ গাঙ্গুলি আমল থেকে এটা করানোর চেষ্টা হচ্ছিল যখন উনি প্রেসিডেন্ট ছিলেন, এখনও উনি সিবির মাথার উপরে আছেন, স্নেহাশিস গাঙ্গুলি এখন প্রেসিডেন্ট আছেন, সেক্রেটারিজ আছেন। এই যে পুরো টিম মিলে এই যে এফর্ট লাগিয়ে সঞ্জয় দা কে আমাকে বলতেই হবে কি ওনার এই এফর্টটার জন্যে, এই যে পুরো টিম এফর্ট জন্যে আজকে বিপিএল যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমি প্রে আর হোপ করি, because এই অপরচুনিটিটা আমরা পাইনি আর এই জেনারেশনের ছেলেমেয়েরা পাচ্ছে। So I am very happy. আর আটখানা টিম দেখা যাবে, আর এখানে ইডেন গার্ডেনে খেলা হবে, আর এর থেকে ভালো স্কোপ হতে পারে, লাইভ খেলা হবে, হ্যাঁ না, বড় চ্যানেলে দেখানো যাবে। সো আমার মনে হয় কি it's a great exposure for Bengal cricket.